এক সপ্তাহ থেকে নিশিগঞ্জ মধুসূদন হোর মহাবিদ্যালয়ের অচলাবস্থা ঘিরে ফের পথে নামল বামপন্থী ছাত্র ও যুবরা। কলেজ খোলার দাবিতে বুধবার আন্দোলনকারীদের ওপর পুলিশ লাঠিচার্জ করে। তার প্রতিবাদে বৃহস্পতিবার সন্ধ্যায় মাথাভাঙা শহরে ডিওয়াইএফআই ও এসএফআই কর্মীরা মিছিল করে। কলেজ দ্রুত খুলে দেওয়া ও সরকার পোষিত তালিকায় নেওয়ার দাবিতে শহর পরিক্রমা করে মিছিল। কোচবিহার জেলা ডিওয়াইএফআই সম্পাদক মণ্ডলীর সদস্য বিশ্বজিৎ বর্মন বলেন, নিশিগঞ্জ কলেজ বাঁচাতে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, অথচ আমাদের কর্মীদের ওপর বর্বরোচিত লাঠিচার্জ করা হয়েছে, মিথ্যে মামলায় ফাঁসানোর চেষ্টা হচ্ছে। এর প্রতিবাদে থানার সামনে প্রতীকী বিক্ষোভ দেখিয়ে শহর জুড়ে মিছিল করছি। সিপিএম জেলা সম্পাদক অনন্ত রায় বলেন, রাজ্য সরকারের উদাসীনতার ফলে আজ কলেজের এই অচলাবস্থা। আমরা সমস্ত মাথাভাঙা মহকুমা শিক্ষানুরাগী অভিভাবকদের নিয়ে গণ কনভেনশনের মধ্যে দিয়ে আন্দোলনের রূপরেখা ঠিক করে বৃহত্তর আন্দোলনে নামব।
নিশিগঞ্জ বন্ধ কলেজ খোলার দাবি নিয়ে আমাদের আন্দোলনকে প্রতিহত করা হলো কেন? পুলিশ প্রশাসন, জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। নিশিগঞ্জ খোলার দাবি নিয়ে আমাদের আন্দোলন চলছে, চলবে। নিশিগঞ্জ কলেজ খোলার দাবি নিয়ে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই পুলিশ প্রশাসন, আমাদের আন্দোলন দমন করা যায়নি, যাবে না। ইনকিলাব জিন্দাবাদ। এই ছাত্র যুব জিন্দাবাদ।
নিশিগঞ্জ মধুসূদন হোড় 2011 সালে আমাদের বামফ্রন্ট সরকার সেই কলেজটা করে এবং সেই কলেজে বলা ছিল যে এক বছর কলেজটা সেলফ ফাইন্যান্স হবে, পরের বছর সেটা সরকার পোষিত হবে। কিন্তু আমরা দেখলাম যে গত 10 থেকে 12 দিন হলো সেই কলেজ বন্ধ। সেই কলেজে রানিং কিছু স্টুডেন্ট আছে, তাদের পরীক্ষা আছে। এই নিয়ে গতকাল আমাদের একটা ছাত্র যুবরা আমরা সেখানে নিশিগঞ্জে সাধারণ ছাত্রছাত্রীর পাশাপাশি আমরা একটা আন্দোলন তৈরি করি এবং সেই শান্তিপূর্ণ আন্দোলনে আমরা দেখতে পাই পুলিশ ব্যাপক আমাদের ছাত্র যুবদের শান্তিপূর্ণ মিছিলের মধ্যে একটা লাঠিচার্জ করে এবং লাঠিচার্জ করে আমাদের ছাত্র যুবরা অনেকে আহত হয় এবং অনেকের নামে বিভিন্ন ধারায় মামলা রুজু হয়েছে, এরকম একটা বার্তা শোনা যাচ্ছে। এই আমাদের দাবি, অবিলম্বে নিশিগঞ্জ কলেজ খুলতে হবে এবং নিশিগঞ্জ কলেজের সরকার পোষিত করতে হবে এবং নিশিগঞ্জ কলেজের যারা ছাত্রছাত্রীরা আছে তাদের পঠন পাঠনের ব্যবস্থা, সুব্যবস্থা তাড়াতাড়ি সরকারকে করতে হবে। এটাই আমাদের আজকে আমরা কালকে যে আমাদের শান্তিপূর্ণ মিছিলের উপরে যে আক্রমণ, লাঠিচার্জ হয়েছে, তারই প্রতিবাদে আমরা একটা মাথাভাঙ্গা শহরে একটা ধিক্কার মিছিল আমরা আজকে এখানে করলাম।
আজকে কি করলেন? থানার সামনে?
হ্যাঁ, আমরা সব জায়গায় করেছি, এই টোটাল মাথাভাঙা শহরেই করেছি। যেহেতু আমাদের শান্তিপূর্ণ একটা কলেজ কেন্দ্রিক আমাদের আন্দোলন, সেই শান্তিপূর্ণ আন্দোলনের উপরে পুলিশের এইভাবে লাঠিচার্জ, এটা আমরা মনে করি এটা গণতন্ত্র বিরোধী, এটা মেনে নেওয়া যায় না। এরই প্রতিবাদে আমাদের আজকের এই প্রতিবাদ।
আপনার কি নাম, কি দায়িত্বে আছেন?
আমি বিশ্বজিৎ বর্মন, ডিওয়াইএফআই এর সম্পাদক মণ্ডলীর সদস্য।
এবং যুবরা তারা যখন দেখতেছে যে আগামী দিনে শিক্ষা ব্যবস্থার বারোটা আরো বাজাবে এই সরকার, তারা রাস্তায় নেমেছে এবং পথ অবরোধ করেছে শান্তিপূর্ণভাবে। এবার তাদের কে রাস্তা দিয়ে যাবে, পুলিশ তো দলদাস, তার জন্য শান্তিপূর্ণ অবস্থান এবং মিছিলের উপর আমাদের ছেলে মেয়েদের যেভাবে পেটানো হয়েছে, এটা কোন সভ্য জগতে এটাকে মেনে নেওয়া যায়? অর্থাৎ দলদাসে পরিণত হয়েছে। তারপরেও আমরা বলতে চাই যে সব পুলিশ তো দলদাস নয়, তার মধ্যেও কিছু মানবিক মূল্যবোধ আছে, যারা গণতন্ত্রকে মর্যাদা দিতে চায়। এটা ঘটেছে। এখন যেটা আমরা শুনলাম যে সুমোমোটো বোধহয় কেস হয়েছে তিনজনের নামে, যারা ঘটনাস্থলেই ছিল, আমাদের পার্টির যারা নেতৃত্ব। সেগুলো আইনগতভাবে আমরা দেখব, যতদূর যেতে হয় আমাদের যেতে হবে। কিন্তু কলেজটার কি হবে? কলেজটা খুলবে কি? আর তা যদি না হয়, একদিকে আন্দোলন আর একদিকে আইনি রাস্তা আমাদের বেছে নিতে হবে। এবং তারপর আমরা দেখব যে এরা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চাইছে, আর ছাত্র যুবরা তার বিপক্ষে দাঁড়িয়ে গণতন্ত্র রক্ষা এবং শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করার জন্য আমাদের প্রায় কালকে 10-11 জন ছাত্রছাত্রী পুলিশের লাঠি ঘায়ে যেভাবে আক্রান্ত হয়েছে, তাদের হসপিটালে প্রাথমিক ট্রিটমেন্ট নিতে হয়েছে, এটা মানুষ প্রত্যক্ষ করেছে। আজকে তার প্রতিবাদ মিছিল হয়েছে, এখানে মাথাভাঙা শহরে হয়েছে, কোচবিহার শহরেও হয়েছে। আমরা পরবর্তী সময়ে আমরা যারা শিক্ষাকে বাঁচাতে চাই, নিজেদের ছেলেমেয়েদের উচ্চশিক্ষা লাভের জন্য সুযোগ থাকে, তার জন্য এই মাথাভাঙা সাব ডিভিশনের সমস্ত ছাত্র, অভিভাবক, শিক্ষানুরাগী তাদের ডাকবো, একটা কনভেনশন করবো। কনভেনশন করার মধ্য দিয়ে সকলের মতামত নিয়ে আগামী দিনে আরো বড় আন্দোলনের রাস্তা, তার সিদ্ধান্ত আমরা ঐক্যমতের ভিত্তিতে আমরা করব। এটুকুই হচ্ছে আমার কথা।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, 100% placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। মথুরানাথ Memorial Nursing Institute, Falakata. Contact 8900095200।